নমস্কার, সায়েন্স ম্যাজিকের ডিজিটাল প্ল্যাটফর্মে প্রত্যেককে welcome. আজকে আমরা উচ্চ মাধ্যমিকের physics চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। আজকে আমরা পড়ব ভেক্টর। তো ভেক্টর, আমরা এই ভেক্টর জানার আগে আমাদের প্রথম জানতে হবে স্কেলার রাশি এবং ভেক্টর রাশি দুটোকেই জেনে নিতে হবে। স্কেলার রাশি মানে কি? যার মান আছে কিন্তু কোনো অভিমুখ নেই, সেটা হচ্ছে স্কেলার রাশি। আর ভেক্টর রাশি মানে হলো হচ্ছে যার মান অভিমুখ দুটোই আছে। তো কি এই মান এবং কি এই অভিমুখ? মান মানে যে কোনো পরিমাপ করলে তার একটা পরিমাপ পাওয়া যাবে, সেটাই হচ্ছে তার মান। এখন মনে করো তুমি বাইক নিয়ে বেরোলে সকালবেলায়, সকালবেলা বাইক নিয়ে বেরোলে প্রথমে তুমি গেলে তিন কিলোমিটার, তারপর তুমি গেলে আবার চার কিলোমিটার। হয়তো তুমি রাস্তায় যাচ্ছ, রাস্তায় যেতে যেতে তুমি হয়তো তিন কিলোমিটার পথ গেলে, এখানে তিন কিলোমিটার গেলে, তারপর আবার গেলে চার কিলোমিটার। অর্থাৎ তোমাকে শেষে জিজ্ঞেস করা হলো যে তুমি কতটা পথ গেলে, অবশ্যই তোমার কাছে অ্যান্সার আসবে যে আমি টোটাল তিন যুক্ত চার সমান সাত কিলোমিটার পথ গেছি। এটা হলো স্কেলার রাশি, কারণ এখানে কোনো অভিমুখের প্রয়োজন পড়ছে না, তুমি যে কোনো দিকে যেতে পারো। তিন কিলোমিটার আর চার কিলোমিটার পথ গেছো টোটাল, তাহলে এটা হচ্ছে একটা দূরত্ব। সুতরাং এই দূরত্বটা হচ্ছে একটা স্কেলার রাশি। এখানে কিন্তু মান আছে কিন্তু কোনো অভিমুখ নেই। কিন্তু ভেক্টর রাশির ক্ষেত্রে তুমি যদি তিন কিলোমিটার এবং চার কিলোমিটার টোটাল পথ গিয়ে থাকো, সব সময় যে তোমার মানটা সাত কিলোমিটার আসবে এটা নাও হতে পারে। কেমন ধরনের আসতে পারে চলো সেটা কিন্তু আমরা একটু আলোচনার মাধ্যমে দেখে নিই। মনে করো তুমি প্রথম অবস্থায় তিন কিলোমিটার পথ গেলে, এটা তিন কিলোমিটার গেলে, তারপরে সোজা গেলে আরো চার কিলোমিটার। তাহলে এই ক্ষেত্রে তোমার ভেক্টরের টোটাল মানটা চলে আসছে তিন যুক্ত চার সমান সাত কিলোমিটার পথ কিন্তু তুমি গেছো। এখন তুমি যদি এরকম যেতে যে প্রথমে তুমি চার কিলোমিটার পথ গেলে, তারপর তিন কিলোমিটার আবার ফিরে এলে, এইদিকে ফিরে এলে তিন কিলোমিটার, তাহলে তোমার সরণটা কত হলো? তখন দেখা যাচ্ছে তোমার কিন্তু এই যে অবশিষ্টাংশটা অর্থাৎ চার বিযুক্ত তিন সমান এক কিলোমিটার পথ কিন্তু তুমি অতিক্রম করেছো। তাহলে আমরা দেখতে পেলাম দু জায়গাতে দু রকমের অ্যান্সার পাওয়া যাচ্ছে। আবার তুমি মনে করো প্রথমে তুমি এইভাবে তিন কিলোমিটার পথ গেলে এবং তারপরে উপর দিকে চলে গেলে চার কিলোমিটার লম্বভাবে, এখন তোমার সরণটা কেমন হবে? তাহলে এই অভিমুখে যাওয়ার পরে এই অভিমুখে গেছো, তোমার সরণটা হচ্ছে এই দুটোর পথের যে দূরত্বটা পাবে, অর্থাৎ এই জায়গার অতিভুজটার সময় আমরা সূত্রে পেয়ে যাচ্ছি যে রুট ওভার অফ চারের স্কোয়ার প্লাস তিনের স্কোয়ার সমান আমার এটা রুট ওভার অফ পঁচিশ আসছে, তার মানে পাঁচ কিলোমিটার পথ কিন্তু আমি এখানে সরণ গেছি। তাহলে এই যে সরণ রাশিটা, এই সরণ রাশিটা হচ্ছে একটা ভেক্টর রাশি। তাহলে এই ভেক্টর রাশির মান এবং অভিমুখ দুটোই থাকছে এবং প্রত্যেক জায়গায় অভিমুখটার গুরুত্ব রয়েছে। তাহলে আমরা বুঝতে পারছি যে এখানে কিন্তু এর যোগ বিয়োগগুলো সব সময় সাধারণ বীজগাণিতিক নিয়ম অনুসারে হচ্ছে না, এটা কিন্তু একটা ভেক্টরের বীজগাণিতিক নিয়ম অনুসারে হয়, তার জন্যই এটাকে বলা হচ্ছে ভেক্টর রাশি। তাহলে এই যে অভিমুখ, অভিমুখের একটা কিন্তু ভীষণভাবে প্রয়োজন রয়েছে বা ভীষণ গুরুত্ব রয়েছে, তা একটা এক্সাম্পল দিলে তোমাকে বুঝতে পারবে। মনে করো তুমি দু হাজার পাঁচ সাল ভেবে নাও, যখন মোবাইল প্রথম হয়তো সৃষ্টি হয়েছে, সেই সময় হয়তো নেটওয়ার্ক অতটা ছিল না, তাহলে সবাই কিপ্যাড ফোন ইউজ করতো। তো ঠিক সেই সময় তুমি তোমার বন্ধুর কাছ থেকে শুনে কোনো একটা জায়গাতে যাচ্ছ, তো মনে করলো মনে করো তোমাকে বলে দেওয়া হলো যে ঠিক আছে তুই বাসে করে যাবি, বাসে যাওয়ার পর একটা চৌমাথার মোড় থাকবে, সেই চৌমাথার মোড়ে তুই নেমে যাবি, নেমে যাওয়ার পরে দু কিলোমিটার পথ যাবি, দেখবি ওখানেই কিন্তু যে দোকানটা রয়েছে, যেখান থেকে হয়তো তোমার একটা মোবাইল কেনার রয়েছে, সেই শোরুমটা রয়েছে, সেই শোরুমে গিয়ে নিয়ে তুমি মোবাইলটা কিনে নেবে। তো যাই হোক, আমি সেরকমভাবে তার কাছে সমস্ত কিছু তথ্য শুনে আমি যাওয়া শুরু করলাম এবং যাওয়ার পরে আমি ঠিক বাসের থেকে সেখানে নামলাম। আমি কিন্তু শুনিনি তার কাছে যে কোন দিকে যেতে হবে, দিকটা কিন্তু আমি ঠিক ভালোভাবে শুনিনি। এখানে বাস থামলো, আমি এখানে এসে নামা নামলাম। নেমে পরে আমি বুঝতে পারছি না যে এবারে কোন দিকে আমি দু কিলোমিটার পথটা যাব, কিন্তু আমার মনে আছে যে দু কিলোমিটার পথ যেতে বলেছে। আমি কি করলাম, এখান থেকে সোজা দু কিলোমিটার চলে গেলাম, কিন্তু দোকানটা ছিল ঠিক এই জায়গায়, এই জায়গাতে শোরুমটা ছিল যেখান থেকে আমি কিন্তু আমার মোবাইলটা কিনতে পারতাম। দেখা গেল আমি কিন্তু দু কিলোমিটার উল্টো দিকে চলে গেলাম, সুতরাং আমি কিন্তু আর দোকানটা খুঁজে পাচ্ছি না। তাহলে এখানে কোনো জায়গায় গেলে কোনো কিছু হলে আমাদেরকে প্রথম যেটা জেনে নিতে হয় সেটা হচ্ছে দিকটা জানতে হয়। তাহলে এই যে দিকের একটা গুরুত্ব রয়েছে, এটা কিন্তু আমরা বুঝতে পারছি যে ভেক্টর রাশি একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা রাশি, যেটার মাধ্যমে আমরা কিন্তু একটা মানে কি বলবো সঠিক তথ্য পেতে গেলে অবশ্যই দিকের একটা ভূমিকা রয়েছে, অর্থাৎ ভেক্টর রাশির একটা ভূমিকা কিন্তু রয়েছে, গুরুত্ব রয়েছে। তো চলো আমরা পরে পরে এগুলো নিয়ে অনেক আলোচনা করব এবং ভেক্টর রাশির এই যে যোগ হচ্ছে, সংযোজন হচ্ছে, এটা কি কি নিয়মে হয়, এটা একটা ত্রিভুজের সূত্র অনুসারে হয়, একটা সামান্তরিক সূত্র অনুসারে হয়। প্রত্যেকটা ভিডিওতে একটা একটা পার্ট বাই পার্ট আমরা আলোচনা করব। তার জন্য আমাদের সাথে অবশ্যই যুক্ত করে থাকতে হবে সায়েন্স ম্যাজিকের সাথে। আশা করব বাড়িতে বসে এই পরিষেবাগুলো পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটা এবং ঘরে বসে এই সুন্দর সুবিধাগুলো কন্টিনিউয়াসলি পাওয়ার সুবিধাটা লাভ করতে থাকো। ভালো থাকো, সুস্থ থাকো, বাড়িতে বসে পড়াশোনা চলতে থাকো, সকলের ভালো হোক। Thank you.